বেলির কাটাতে, ও মাথা বেঁধে দিল খালা বেলির কাটাতে। এই পুরোর পয়সা, এই সোনার পয়সা লুটে নেব আমি চোখের পলকে। মাথা বেঁধে দিল খালা বেলির কাটাতে, মাথা বেঁধে দিল খালা লাল ফিতাতে। দাদুর পয়সা লুটে নেব চোখের পলকে, হ্যাঁ দাদুর পয়সা লুটে নেব চোখের পলকে। হ্যাঁ একবার মারলি দুইবার মারলি বলবো বাবাকে, একবার মারলি দুইবার মারলি বলবো বাবাকে। তাড়াতাড়ি যাও, একটু মোটা দিতে পারছো না তো তোমার কি ক্ষমতা নাই? শুধু রস নিয়ে যাবা, তোমাকে খাইয়ে দিব, বুঝেছো? খুব খাওয়ান খাওয়াবো। শালা বুড়ো শুধু মারে মেরেই যাবে, মেরেই যাবে, ক্ষমতা নাই আর শুধু মেরে যাবে। এবার মারলে নালিশি করব কমিটির কাছে, এবার মারলে নালিশি করব সাইদুল ভাইকে। হো স্বামী ভাত আমি খেতে পারি মা গো, বল না বাবাকে।
স্বামীর ভাত আমি খেতে পারি মা গো, বল না বাবাকে। স্বামীর ভাত আমি খেতে পারি মা গো, বল না বাবাকে। আমার দেওরের ভাতে, আমার দেওরের ভাতে শুকনো বেগুন পোড়া মা, বেগুন শুকিয়ে গেছে। গরম ভাতে বেগুন পোড়া মা, মজা লেগেছে। শুকনো ভাতে বেগুন পোড়া মা, মজা লেগেছে। ও স্বামীর ভাত আমি খেতে পারি মা গো, বল না বাবা কি। তাড়াতাড়ি এসো। স্বামীর ভাত আমি খেতে পারি মা গো, বল না বাবাকে। এই শোনো, স্বামীর ভাত আমি খেতে পারি, কিন্তু একটাই শর্তে, আমার এই কচি দেওর একেবারে দারুণ দেওর, এখন দাঁত ভেঙে গেছে কিন্তু দাঁত এখনো ওঠেনি। আমার কচি দেওর যদি বাসে ভালো মা, আমার মজা লাগবে। কচি দেওর ভালোবাসে মা, মজা লাগবে। আরে দাও না, বসো। মাথা বেঁধে দিল মাঝি লাল ফিতাতে, মাথা বেঁধে দিল খালা বেলে ডালাতে। এতক্ষণে 50 টাকা দিয়েছে, 5 টাকা দিল। ও নানু, তোমার পয়সা নিতে পারলাম না গো, আমি চোখ মেরে যে দেশের পয়সা লুটে নেব মা চোখের পলকে। ও দেশের পয়সা লুটে নেব মা চোখের পলকে, আহা চোখের পলকে, ও চোখের পলকে, আহা চোখের পলকে, ও চোখের পলকে।
হ্যাঁ হ্যাঁ বন্ধুগণ, পরে হবে, পরে হবে।
পরে আসবো, পরে পরে আসবো, পরে।
হ্যাঁ বন্ধু।